তুই যদি মেয়ে মানুষ না হতিক না, তোকে এখানে মেরে তাড়িয়ে দিতাম।
কি বললি তুই? এই শোনো,
হ্যাঁ ম্যাডাম বলেন।
এই ফ্ল্যাটের মালিককে বলতে পারবা?
মালিক? মালিকের সাথে কি কাজ?
কি কাজ তোকে কেন বলবো, তুই বল এই ফ্ল্যাটের মালিককে।
আরে ম্যাডাম, মালিকের সাথে কি কাজ আমাকে বলেন না, যখন মালিক আসবে তখন আমি বলে দিব।
না, আমার কাজ শুধু মালিকের সাথে, তোকে কেন বলবো? আর হ্যাঁ, তোদের মতন গ্রামের ছেলেদের সঙ্গে আমার কথা বলতে ঘৃণা লাগে।
আরে ম্যাডাম, যখন গ্রামের ছেলেদের দেখলে ঘৃণা লাগে তখন আমাকে কেন জিজ্ঞেস করছেন? আপনি অন্য কাউকে জিজ্ঞেস করেন না।
খুব ভালো দেখাচ্ছিস তাই না? আশেপাশে কাউকে দেখছি না তাই তোকে জিজ্ঞেস করেছি।
আচ্ছা ঠিক আছে, বলেন কি কাজ।
তোকে কেন বলবো? তুই কি এখানকার অফিসার নাকি? তোকে যতটা জিজ্ঞেস করেছি ততটাই বল, মালিক কোথায় আছে সেটা বল।
আচ্ছা তাই, অন্তত আমাকে অফিসার ভেবেই কথাটা বলুন।
দেখ, ফালতু উল্টো পাল্টা কথা বলবি না, মালিক কোথায় আছে সেটা বলবি কি বলবি না, নাহলে তোর কপালে কষ্ট আছে।
আচ্ছা এত ঘ্যাম তোর, তা আবার আমাকে দেখাচ্ছিস? কোনো কাজ থাকলে বল, নাহলে এখান থেকে হাট, আমার অনেক কাজ পড়ে আছে, ফালতু সময় নষ্ট করিস না।
ওই তোর মাথা ঠিক আছে তো? কিভাবে কথা বলছিস আমার সাথে?
ওই আমার মাথা ঠিকই আছে, তোর মাথা ঠিক আছে তো? তুই তখন থেকে আমাকে তুই তুকারি করে কথা বলছিস। তুই মেয়ে মানুষ তাই তোকে কিছু বললাম না, তুই যদি মেয়ে মানুষ না হতিক না, তোকে এখানে মেরে তাড়িয়ে দিতাম।
হুম, তুই আমাকে মেরে তাড়িয়ে দিবি? তুই নিজে কি কাজ করিস সেটা তো দেখ।
আরে ওই ছুরি, কাজই তো করছি, চুরি তো আর করছি না। আর কাজ ছোট হোক আর বড় হোক, তফাৎটা কোথায়?
ওই তুই চুপ কর, শেষবারের মতন জিজ্ঞেস করছি মালিক কোথায় আছে বল।
হ্যাঁ শোন, আমি পরিষ্কার বলে দিচ্ছি, মালিক কোথায় আছে আমি জানি না, তুই যা পারবি আমার তাই করিয়ে যা।
আচ্ছা বলবি না তাই না? একবার মালিকের খোঁজটা পাই তোর কাজটা আগে বন্ধ করব। খুব আকাশে উঠছিস।
কি তুই আমার কাজ বন্ধ করাবি? আজ পর্যন্ত কারো হিম্মত হয়নি যে আমার কাজ বন্ধ করাবে। এই তুই কাকে ডাকবি ডাক, যা ডাক।
এই যে বিল্ডিংটা দেখছিস না, এটা আমার স্বামী বানিয়েছে। আমার স্বামী অনেক বড় কন্ট্রাক্টর। আমার স্বামী যদি শোনে না তুই আমার সাথে খারাপ ব্যবহার করছিস, তাহলে তো দু মিনিটে ব্যবস্থা করে দিবে, ঠিক আছে?
আচ্ছা তাই, তোর স্বামী অনেক বড় কন্ট্রাক্টর, তাহলে তোকে যদি এখন একটা চড় মেরে তাড়িয়ে দিই তাহলে আমার তো কাজটাই বন্ধ করে দিবে।
ঠেসে চড় তো আমিও মারতে পারি, কিন্তু তোকে মেরে আমি হাত বন্ধ করবো না, ভিখারি কোথাকার। এই তুই মালিক কোথায় আছে বলবি কি বলবি না?
না বলবো না, তুই যা পারবি করে লে, হাট এখান থেকে।
কি বললি তুই?
এই তুলি, তুই কাকে চড় মারতে আছিস?
কেন একটা ভিখারি বাচ্চাকে?
তুই জানিস ইনি কে? এই বিল্ডিংটার মালিক ইনি।
কি এই বিল্ডিংটার মালিক এই ভিখারিটা?
হ্যাঁ tuli, আমি এই মালিকের আন্ডারেই কাজ করি।
এ রাকিবুল, ওর স্বামীর যে বিলটা বাকি আছে আজকে পুরো পেমেন্ট করে দাও, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, আমি আসছি।
হ্যাঁ ম্যাডাম, এইবারে বলেন আপনি কাকে কাজ থেকে বার করে দিবেন?
স্যার, এই চেকটা একটা সাইন করে দিন তো।
আচ্ছা আচ্ছা, একটা কথা ভালো করে মনে করে রাখবেন ম্যাডাম, কারো চেহারা দেখে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আগে জানবেন যে ছেলেটার যোগ্যতা কি, তারপর মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন। এখন আসতে পারেন।